সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক সিলেটের ডাক মাল্টিমিডিয়ার নিয়মিত আয়োজন আইন আদালত অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি অ্যাডভোকেট মোহাম্মদ তাজউদ্দিন। আমাদের সাথে আজ আলোচনায় যোগ দিয়েছেন সিলেট জেলা আইনজীবী সমিতির সদস্য অ্যাডভোকেট আব্দুল আলী। জনাব আব্দুল আলী, আপনাকে দৈনিক সিলেটের ডাকের মাল্টিমিডিয়া স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, এবং দৈনিক সিলেটের মাল্টিমিডিয়া কর্তৃপক্ষকেও ধন্যবাদ আমাকে আজকে ইনভাইট করার জন্য।
জনাব আব্দুল আলী মূলত দেওয়ানি আদালতে মামলা মোকদ্দমা পরিচালনা করে থাকেন, সে কারণে আপনারা ধরে নিতে পারেন আমরা আজকে মূলত দেওয়ানি বিষয় নিয়ে ওনার সাথে আলোচনা করব। তো যে বিষয়টি আমরা বেছে নিয়েছি সেটি হচ্ছে ভূমি রেজিস্ট্রেশনে করণীয়। অর্থাৎ আমরা যদি জমি কেনাবেচা করি সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, কি কি বিষয়ে আমাদের জেনে রাখা প্রয়োজন, জমি কিনতে হলে কি কি বিষয়ে খেয়াল রাখা প্রয়োজন এবং জমি বিক্রি করতে হলে কি কি ডকুমেন্টসের আমাদের প্রয়োজন হয় বা এটার প্রক্রিয়াটা কি, সে বিষয়ে জানার জন্য আমরা মূলত অ্যাডভোকেট আব্দুল আলীকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। জনাব আব্দুল আলী অ্যাডভোকেট, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন যে ভূমি রেজিস্ট্রেশন বিষয়টা কি, রেজিস্ট্রেশন বিষয়টা কবে থেকে কার্যকর হলো এবং রেজিস্ট্রেশনের প্রয়োজনীয়তাটা কি?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। মূলত ভূমি রেজিস্ট্রেশন আইনটা 1908 সালে ভূমি রেজিস্ট্রেশন আইন হিসাবে পরিচিত এবং এটা 1908 সালের আইন থেকেই আমরা বর্তমান পর্যন্ত চলতেছি। এই আইনটাতে বলা আছে, যেমন এটাতে 91টা ধারা আছে, 1 থেকে 91টা ধারা, তার মধ্যে 17 ধারায় বলা আছে যে আপনি কি কি ডকুমেন্ট রেজিস্ট্রেশনের আওতাভুক্ত এবং কোনগুলো আপনি রেজিস্ট্রেশন করবেন। এখানে 17 ধারায় বলা আছে, প্রথমে আপনি যদি কোনো স্থাবর সম্পত্তি এটা বিক্রয় দলিল সম্পাদন করেন তাইলে এটা রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে আছে হেবা বিল এওয়াজ, যেটা যেমন এটা আমরা মুসলিম আইনে এটা একটা ইনস্ট্রুমেন্ট, এটা দানপত্র ভিন্ন জিনিস, দানপত্র যে কাউকে করতে পারে।
দানপত্র যেটাকে, আচ্ছা আচ্ছা
আর হেবা বিল এওয়াজ হচ্ছে ফার্স্ট ব্লাডের মধ্যে, যেমন এটা হাজব্যান্ড ওয়াইফকে করতে পারবে, ছেলে বাবাকে করতে পারবে, বাবা ছেলেকে করতে পারবে, ভাই বোনকে করতে পারবে।
আচ্ছা,
এইটা ফার্স্ট ব্লাডের মধ্যে, এটা হচ্ছে হেবা বিল এওয়াজ বলে।
হেবা হয়
এটাতে রেজিস্ট্রেশন কস্ট কম, এটা মুসলিম আইনের একটা সুবিধা এটাতে। তারপরে হচ্ছে দানপত্র। দানপত্র হচ্ছে ফ্রেন্ড, অ্যাজ এ ফ্রেন্ড আপনি আমাকে করতে পারবেন, আমি আপনাকে করতে পারবো, অথবা যে কাউকে যে কেউ দানপত্র করতে পারবে। তারপরে আছে আরেকটা উইল আছে। উইলটা হচ্ছে জীবদ্দশায় আপনি আপনার সম্পত্তিটা একটা বন্টন আকারে বলে গিয়ে দিলেন যে আমার ওই ছেলে অতটুকু পাবে, ওই ছেলে অতটুকু পাবে। বাট এটা কার্য ইফেক্টিভ হয় আফটার ডেথ অফ টেস্টাটর, যে ইয়ে দিলেন, উইলটা করলেন, উনি মৃত্যুর পরবর্তীতে এটা কার্যকর হবে।
উইলকারি
তারপরে আছে ওসিয়তনামা। ওসিয়তনামা হচ্ছে আমার একটা সম্পত্তি আমি কাউকে দিয়ে গেলাম অথবা কোনো মসজিদ মাদ্রাসায়, এগুলা তো ওসিয়ত করা যায়। তারপরে হচ্ছে যেমন <clears throat> বায়নামা যদি আমরা এটা রেজিস্ট্রেশন করতে হবে, আদারওয়াইজ আমরা ওই যে কন্ট্রাক্টের মামলায় যেতে পারবো না, চুক্তি প্রবল যেটাকে বলি আমরা। যদি বায়নামাটা রেজিস্ট্রেশন না হয় তাহলে এই <clears throat> registration না করার কারণে আমি আমার এই আইনগত প্রতিকার যেটা ওইটাতে আমি চাইতে পারবো না সিভিল কোর্টে। এই বিষয়গুলো আরও যেগুলা যেমন আছে এই বিভিন্ন চুক্তিপত্র যেগুলো আছে এগুলা আমরা রেজিস্ট্রেশনের আওতাভুক্ত করে থাকি।
আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, ধরেন আমি যদি একটি জায়গা বিক্রি করতে চাই, সেক্ষেত্রে আমার কি কি কাগজ আমাকে সংগ্রহ করতে হবে বা কি কি কাগজ সহ আমাকে সাব রেজিস্ট্রারি অফিসে যেতে হবে?
আচ্ছা, এক্ষেত্রে প্রথমত হচ্ছে যিনি বিক্রি করবেন এবং যিনি ক্রয় করবেন তাদের উভয়েরই দায়িত্ব আছে। প্রথমে হচ্ছে যিনি বিক্রি করবেন উনি কী সূত্রে বিক্রি করবেন। যদি এটা উনি ক্রয় সূত্রে পেয়ে থাকেন, মালিক হয়ে থাকেন, তাহলে তো উনার নামের দলিলটা আমাকে প্রোভাইড করবেন।
মালিক হয়ে থাকেন।
আর যদি মৌরসি হন তাহলে এটা উনি এসএ রেকর্ডের মালিক হলে এসএ ফোরসেটা আমাকে প্রোভাইড করতে হবে। আর বিএস রেকর্ডে বর্তমান চলমান যেটা বিএস রেকর্ড হয়েছে এটাতেও যদি উনি মালিকানা অ্যাকোয়ার করে থাকেন তাহলে এটাও আমাকে প্রোভাইড করতে হবে। এগুলা প্রথমে দলিল হোক আর এসএ রেকর্ড অথবা বিএস রেকর্ড, এই তিনটা জিনিস নিয়ে আমরা এটা লোকাল এসিল্যান্ড অফিস যেটা আছে প্রথমে এটা দেখব যে আপনার নামের যে রেকর্ড যেটা আছে অথবা নামজারি সর্বশেষ খারিজ খতিয়ানটাও এখানে প্রযোজ্য, আপনার এই রেকর্ডগুলো সঠিক আছে কিনা, আপনার নামে ঠিকঠাক মতো আছে কিনা, তারপরে খাজনা আপনি আপ টু ডেট খাজনা দিয়েছেন কিনা, এইটা। আর দলিল যেটা প্রোভাইড করলেন এইটা আমি সাব রেজিস্ট্রার অফিসে, লোকাল সাব রেজিস্ট্রার অফিসে, প্রত্যেক উপজেলাতেই কিন্তু সাব রেজিস্ট্রি অফিস আছে, তো প্রত্যেক যে উপজেলার জায়গা ওই উপজেলার সাব রেজিস্ট্রি অফিসেই আমাকে এটা অনুসন্ধান করে দেখতে হবে যে এটা আপনার নামের দলিলটা সঠিক আছে কিনা। অনেক সময় ইয়ে হয়ে যায়, জাল জালিয়াতি হয়ে যায়, ফেক হয়ে যায়। তো ওইগুলা থেকে প্রতিরোধ করার জন্য আমরা এগুলা প্রথমে হচ্ছে যে আপনার দলিল, আপনার এসএ রেকর্ড, আপনার বিএস রেকর্ড, আপনার নামের নামজারি খতিয়ান এবং আপনার যে সর্বশেষ খাজনা, এটা এই জিনিসগুলা মূলত আমরা। তারপরে হচ্ছে যে আরও কিছু নিজে যদি না পারেন, যে কিনবেন উনি একজন ভালো আইনজ্ঞ অথবা সাব রেজিস্ট্রি অফিসের যে ভালো বুঝে তার কাছে গিয়ে তার ডকুমেন্টগুলা সিরিয়ালি বাই ডিড আছে যে উনি এসএ রেকর্ড থেকে ক্রোনোলজিক্যালি এইটা হস্তান্তরিত হয়ে সর্বশেষ মালিকের কাছে আসছে কিনা, এই জিনিসগুলো ভেরিফাইড করে দেখে তারপরে আপনার <clears throat> আরেকটা জিনিস করা যায়, যেমন পত্রিকাতে আমরা অনেক সময় বিজ্ঞপ্তি দেই যে এটা কোনো জায়গায় বন্ধক আছে কিনা, কোনো জায়গায় অন্য কোনো জায়গায় হস্তান্তরিত হয়েছে কিনা, এটা যদি পাবলিকের গোচরীভূত হয় তাইলে <clears throat> সে ক্লেম করতে পারবে। আমরা একটা 7 ডেজ অথবা 50 ডেজের একটা ইয়ে দিলাম যে এটাতে কারো যদি আপত্তি থাকে, দাবি দেওয়া থাকে, অথবা কোথাও যদি বন্ধকাবদ্ধ থাকে, তাহলে এটা আমাকে দাবি জানান। আদারওয়াইজ এটা এই টাইম যখন শেষ হয়ে যাবে তখন এটা আমরা ধরে নিব যে এটা নিষ্কণ্টক আছে। এইটাও আমরা অনেক সময় পরামর্শ দিয়ে থাকি পাবলিকদেরকে যে একটা পত্রিকাতে একটা পেপার নোটিফিকেশন দেন। ওইটা মূলত ওই জিনিসগুলাই যে কিনবেন।
এক্ষেত্রে 25 বছরের মালিকানার একটি বিষয় আসে, 25 বছরের মালিকানার একটি বর্ণনা দিতে হয় দলিলের অভ্যন্তরে,
দলিলের মধ্যে 25 বছরের একটা গভর্নমেন্ট একটা 2005 সালে একটা গেজেট নোটিফিকেশন করছে এবং এটাতে ফরম্যাট আকারে, 5 সালের আগে কিন্তু দলিলে কোনো ফরম্যাট ছিল না। তখন এই গতবান্দা দাতা গ্রহীতার নাম দেওয়া থাকতো এবং আমি খরিদ সূত্রে মালিক এইভাবে বলে দলিলটা করে নেওয়া হতো। এতে গিয়ে অনেক সময় সত্যের ব্যাঘাত সৃষ্টি হতো, মলিনতা সৃষ্টি হতো, মামলা মোকদ্দমা বাড়তো। পরে বাংলাদেশ সরকার এটা চিন্তা ভাবনা করে অনেক চিন্তা ভাবনা করে একটা ফরম্যাট আকারে নিয়ে আসছে। এটাতে ছবি আঠা লাগানো থাকবে আপনার ক্রেতা বিক্রেতার, তারপরে এইখানে এনআইডি জাতীয় পরিচয়পত্রের নাম্বার উল্লেখ থাকবে, বয়স থাকবে, তারপরে 25 বছরের ন্যূনতম 25 বছরের বেলা বলা হয়েছে।
জাতীয় পরিচয়পত্র।
অর্থাৎ যে আপনি 25 বছর থেকে এই মালিকানাটা ধারাবাহিকভাবে আপনি অ্যাকোয়ার করতেছেন, এই 25 বছরের দিলে মোটামুটি যে 25 বছর থেকে এই জিনিসটা নিষ্কণ্টক ধরা হয়। তারপরেও আমরা অনেক সময় ওই এসএ রেকর্ড থেকে 56-র এসএ রেকর্ড থেকে বেস ধরে আমরা পাবলিককে পরামর্শ দিয়ে থাকি যে 56 থেকে সঠিকভাবে আসছে কিনা।
আচ্ছা,
এই 25 বছর হচ্ছে ম্যান্ডেটরি, আর এরপরে এর উপরে গেলে আপনার জন্য আরও বেটার।
বাধ্যতামূলক, আপনার জন্য ভালো। আচ্ছা, এখন যদি মনে করেন নতুন যে নিয়ম হলো যে সেখানে অনেকেই দেখতেছি আপনার যে বিক্রয়ের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছেন একটা বিষয় নিয়ে, সেটি হচ্ছে টিআইএন সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছে।
জি, এটা সুন্দর প্রশ্ন করছেন। এটা গত 24 সালে এটা আরেকটা গেজেট হয়েছে, যে এটাতে বলা হয়েছে যে যিনি কিনবেন যদি মেট্রোপলিটন এরিয়াতে হয়, মেট্রোপলিটন এরিয়াতে হয় তাহলে ওনার টিআইএন সার্টিফিকেটটা বাধ্যতামূলক।
আচ্ছা,
আর যদি মেট্রোপলিটন এরিয়ার বাইরে হয় তাহলে টিআইএন সার্টিফিকেটটা বাধ্যতামূলক না। তো এখানে হচ্ছে মেট্রোপলিটন এরিয়াতে এগুলা দেখা যাচ্ছে যে যারাই আছে যাতে ট্যাক্সের আওতাভুক্ত হয়। এখন এখানে তো অনেক জায়গা সংকট আছে, এরা যদি এখানে ঢুকে তাহলে গভর্নমেন্ট যাতে ট্যাক্স পায় এটাকে এনশিওর করার জন্য এটা বাধ্যতামূলক করছে। তো শুধু ট্যাক্স এখানে রেজিস্ট্রি অফিসে যেটা আমরা ইয়ে করে প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, শুধু ট্যাক্স সার্টিফিকেট হলে হবে না, আপনার হচ্ছে আপডেট অ্যাসেসমেন্ট, আপনার অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট উইথ আপনার হচ্ছে সার্টিফিকেট, যে আপনি লাস্ট সন পর্যন্ত অ্যাসেসমেন্ট ইয়ার পর্যন্ত আপনি ট্যাক্স পে করছেন, এরকম একটা সার্টিফিকেট শো করতে হয়।
পে করছে। আচ্ছা আচ্ছা, তা আপনার কাছে আমার জিজ্ঞাসা হচ্ছে যে এই খরিদ বিক্রি ছাড়াও তো আমরা অনেক সময় বাটোয়ারা করতে হয়, তো বাটোয়ারার বিধানটা কি?
বাটোয়ারার বিধান হচ্ছে আমরা যদি by way of inheritance right প্রপার্টিটা হোল্ড করি মৌরসি সূত্রে, তখন আমরা যদি 4 ভাই 5 ভাই থাকি অথবা বোন বোন থাকে আরও দুই একজন, তখন দেখা গেল একটা রেকর্ডে আমরা 9 জন 8 জন মালিক।
আচ্ছা
তাইলে এখন প্রশ্নটা হচ্ছে আমরা যে ল্যান্ডটা হোল্ড করতেছি, মালিকানা অর্জন করতেছি, এটা কে কোন সাইডে আছে, এইটা নির্ধারণের জন্য বাটোয়ারা আইনটা বাধ্যতামূলক। এটাও 2005 সাল থেকে বাধ্যতামূলক করা হয়েছে। আগে ছিল যে মৌখিক বাটোয়ারা, মৌখিক আপোষ বন্টন এইগুলা, তারপরে হচ্ছে আনরেজিস্টার্ড বাটোয়ারা নামের প্রচলন ছিল, কিন্তু 2005 সাল থেকে বলা হয়েছে যে না, এটা বাটোয়ারা মাস্ট বি রেজিস্টার্ড ইনস্ট্রুমেন্ট হতে হবে। এখানে হচ্ছে যে আমরা প্রথমত হচ্ছে অংশর তারতম্য হতে পারে, এক বাইয়ে বেশি নিয়ে নিতে পারে, এটা মিউচুয়ালি, তারপরে বইনে বসে নিয়ে নিতে পারে, অথবা আমাদের সবচেয়ে বেশি যেটা আমাদের সাইডটা ডিমার্কেট হলো, যে আমার নির্ধারণ হলো যে আমি ওই সাইডে আছি, উনি পূর্ব সাইডে আছে, পশ্চিম সাইডে আছে, তখন যদি এটা আমি অন্য জায়গায় বিক্রয় করতে চাই, তাহলে যে কিনবে সে আর ভবিষ্যতে আর সমস্যার সৃষ্টি হবে না।
আচ্ছা
এখন দেখা গেল বাটোয়ারাতে বলা হচ্ছে এভরি ইঞ্চিতে প্রত্যেকের মালিকানা আছে।
আচ্ছা
এখন আপনি একটা মৌখিকভাবে বিক্রি করে দিলেন পূব সাইডে, এটাতে ফ্রন্ট সাইড পড়ে গেল। এখন আরেক ভাই এসে বললো না, আপনি তো সরসটা বিক্রি করে দিচ্ছেন, এটাতে আমারও রাইট আছে। তখন যে কিনলো, অথবা আপনি ওখানে একটা বিল্ডিং করছেন আর আপনি একটা সমস্যায় পড়ে গেছেন, তখন এটার জন্য মামলা মোকদ্দমা মাল্টিসিপিটি সৃষ্টি হচ্ছে, এতে গিয়ে উভয় পক্ষেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। যার জন্য এটা বাটোয়ারাটাও বাধ্যতামূলক, এবং আমরা জনগণকেও বলবো, সাধারণ <clears throat> লোকদেরকে, যে যদি মৌরসি প্রপার্টি থাকে তাহলে অবশ্যই নিজেদের মধ্যে মিউচুয়ালি বাটোয়ারাটা করাটা বেটার। আদারওয়াইজ এটা পরবর্তীতে দেখা যায় মামলা মোকদ্দমায় যাইতে হয়, <clears throat> তখন নিজেদের মধ্যে তিক্ততা সৃষ্টি হয়।
আচ্ছা, আপনার কাছে একটা বিষয়, যেহেতু আমরা সিলেট প্রবাসী অধ্যুষিত অঞ্চল এবং সিলেটের বিপুল সংখ্যক মানুষ বিশ্বের বিভিন্ন দেশে থাকেন, তাদের পরিবারের একাংশ হয়তো দেশে আছেন, একাংশ হয়তো বিদেশে আছেন। তো আমার যদি একটা যৌথ সম্পত্তি থাকে মৌরসি, সেটা বিক্রির জন্য আমাকে, আমরা জানি যে একটা আমমোক্তার নামা সম্পদ নিয়ে আসতে হয়। বিদেশ থেকে আমমোক্তার নামা নিয়ে আসা বা ও প্রতিনিধি হিসেবে কাউকে নিয়োগ করে জায়গা জমি বিক্রয়, এটা আমমোক্তার নামার বিষয়টা যদি আপনি আমাদেরকে একটু দয়া করে বলেন।
ধন্যবাদ আপনাকে, অত্যন্ত যুগোপযোগী একটা প্রশ্ন করেছেন। এইটাতে আমমোক্তারনামা শব্দটা আগেও ছিল, আর নতুন করে 2012 সালে এটা পাওয়ার অফ অ্যাটর্নি অ্যাক্ট হয়েছে। তো এটাতে আমমোক্তার শব্দটা বাদ দিয়ে এখন বলা হয়েছে যে পাওয়ার অফ অ্যাটর্নি। তো কথা একটাই, আমমোক্তার বলেন আর পাওয়ার অফ অ্যাটর্নি একটাই। তো এখন যেটা হয়েছে যে পাওয়ার অফ অ্যাটর্নি বিদেশ থেকে করা যাবে, কিন্তু এখন এখন যেটা সৃষ্টি হয়েছে যে যারা ফরেনে আছে, অ্যাব্রোডে আছে, তাদেরকে যে দেশের একটা ডকুমেন্ট দেখাইতে হয়। দেশের ডকুমেন্টটা কি? এনআইডি বাধ্যতামূলক, তারপরে হচ্ছে বাংলাদেশি পাসপোর্ট বাধ্যতামূলক। এখন দেখা গেছে ব্রিটিশ সিটিজেনশিপ, আমেরিকান সিটিজেনশিপ, তাদের তো বাংলাদেশি পাসপোর্ট নাই, এনআইডি নাই। তো এখন তারা ওইটা দিয়ে আমুক্তার দিতে হলে, পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হলে যেটা প্রথমেই করতে হবে যে ওইখানে বসে বসে ইয়ে করতে হবে, পাসপোর্টের জন্য বাংলাদেশে অ্যাপ্লাই করতে হবে, বাংলাদেশি পাসপোর্ট রেডি করতে হবে, এনআইডির জন্য অ্যাপ্লাই করতে হবে, এনআইডি রেডি করে এই দুইটা বাধ্যতামূলক। কিন্তু ওইখানে যারা আমরা দু একটা যারা পাঠাই ওইখান থেকে আমুক্তার,
আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করি। সম্প্রতি জুলাই বিপ্লবের পর বর্তমান আইন উপদেষ্টা 6টি ডকুমেন্টের বিষয়ে বলেছেন যে 6টি বাংলাদেশি 6টি ডকুমেন্টের যে কোনো একটি যদি থাকে তাহলে বিদেশ থেকে পাসপোর্ট দেওয়া যাবে। এ বিষয়টা।
জি, এটা ছয়টি বলতে তো এই তো বললাম, একটা হচ্ছে জন্ম নিবন্ধন, আপনার এটা জন্ম নিবন্ধন করতে হবে আপনার সিটি কর্পোরেশন থেকে অথবা আপনার ইউনিয়ন অফিস থেকে।
হ্যাঁ, আচ্ছা,
এইটা হলে আপনি এই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, অথবা যদি আপনার এনআইডি থাকে তাহলে এনআইডি দিয়ে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এখন বিষয় যেটা হচ্ছিল, আগে যেটা প্রশ্ন করছেন যে আমুক্তার দিতে হলে কি কি ডকুমেন্ট দরকার, প্রথমে হচ্ছে আপনার বাংলাদেশি পাসপোর্ট না হলে ওইখানের যারা অ্যাম্বাসেডার আছেন ওনারা ওই আমুক্তারটা ভেরিফিকেশন করতেছেন না অথবা অ্যাটাচ করতেছেন না যদি আপনার বাংলাদেশি পাসপোর্ট না থাকে।
কি কি ডকুমেন্ট লাগবে?
আগে এরকম ছিল না, আগে আপনার যে কোনো পাসপোর্ট হইলেই, ফরেন পাসপোর্ট হইলেও এটা আপনার বাংলাদেশি ডকুমেন্ট যেমন ফর্সা দলিল ওইগুলা দেখাইলে ওনারা অ্যাটাচ করে দিয়ে দিত। আর এখন বলতেছে যে না, এটা আপনি এজ এ বাংলাদেশি সিটিজেন হিসাবে আপনার প্রুফটা প্রমাণ করতে হবে। প্রুফটা কি? আপনার এনআইডি থাকতে হবে এবং আপনার বাংলাদেশি সাথে সাথে বাংলাদেশ পাসপোর্ট থাকতে হবে। আপনার বিদেশেরটা থাক, অসুবিধা নেই, এটা যে ক্যান্সেল করতে হবে এমন না, মানে ওইটার সাথে আপনার সাইমুলটেনিয়াসলি আপনি বাংলাদেশি পাসপোর্টটাও করতে হবে। তখন বোঝা গেল যে আপনি দ্বিনাগরিক, আপনি বাংলাদেশেরও সিটিজেনশিপ, আপনার বাংলা দ্বৈত নাগরিকত্ব আছে।
দ্বৈত নাগরিকত্বটা। আচ্ছা,
ওইটা হলে কি, ওইটা তো আর ওইখান থেকে যারা ফরেনার যারা আছে তারা তো আর পাওয়ার অফ অ্যাটর্নিটা কীভাবে রেডি করতে হয় ওইটা জানবে না। তো ওইখান থেকে আমাদের কাছে আসলে আমরা ওইটা রেডি করে দিই, ওনার অ্যাজ পার ডকুমেন্ট, ওনার দলিল থাকলে, খতিয়ানগুলো থাকলে ওইগুলা সুন্দর করে একটা ফরম্যাট আকারে বাংলাদেশের 2012 সালের ফরম্যাট অনুযায়ী ওইটা রেডি করে দিলে পরে ওইটা নিয়ে তারা ইয়েতে যায়, অ্যাম্বাসেডার অফিসে যায়, কনসুলার অফিসে যায়। যাওয়ার পরে তারা একটা ফি আছে, নির্ধারিত ফি, ওইটা দেওয়ার পরে ওইখানে তারা সাইনটা ওইখানেই দিতে হয় তাদের সামনে। দেওয়ার পরে তারা ওইটা সিল টিল করে স্মারক নাম্বার দিয়ে ওইটা আবার দেশে পাঠানো হয়। দেশে পাঠানোর পরে ওইটা আবার আমরা ডিসি অফিসে, কালেক্টরেট অফিস আছে আমাদের ডিস্ট্রিক্ট জেলা অফিসে, ওইখানে দাখিল করলে তারা ওইটা স্টাম্পিং করে দেয়। স্টাম্পিং করার দেওয়ার পর
এক্ষেত্রে আমরা জানি যে অথেন্টিকেশন নামে একটা শব্দ আছে, যেটার সাথে আমরা এই বিষয়টা, অথেন্টিকেশনের বিষয়টা যদি আপনারা বলেন।
ওইটাই যখন আপনি ওই কনসুলার অফিস থেকে ওইটা দেশে পাঠিয়ে দিলেন, ওনার যে যাকে অ্যাটর্নি নিয়োগ করলেন উনি ওইটা নিয়ে আপনার ডিস্ট্রিক্ট অফিসে, কালেক্টরেট অফিসে যাবেন, জমা দিবেন। জমা দেওয়ার পরে ওইটা ওইখান থেকে আবার ফরেন মিনিস্ট্রিতে ইয়ে লাগে, অ্যাটাস্টেশন লাগে, ওই ঢাকাতে তারা পাঠায়। পাঠানোর পরে অ্যাটাস্টেশন যখন শেষ হয়ে আসে তখন তারা ওই যে প্রামাণীকরণ যেটা বলি আমরা, অথেন্টিকেশন যেটা, ওইটা তারা পাওয়ার অফ অ্যাটর্নির পিছনে একটা 2000 টাকার স্টাম্প, আঠালো স্টাম্প বলে ওগুলাতে, রেভিনিউ স্টাম্প জাতীয়, ওইগুলো লাগিয়ে তারপরে একজন নিযুক্ত ম্যাজিস্ট্রেট আছেন, উনি ওইটাতে স্বাক্ষর টাক্ষর করে ওইটা আবার আপনার হাতে তুলে দিলেন, যিনি অ্যাটর্নি। অ্যাটর্নি ওইটা নিয়ে আবার সাব রেজিস্ট্রি অফিসে, আগে অতটুকুই চলতো, অথেন্টিকেশন মানে ওইটা দিয়ে আপনি পরবর্তী কার্যক্রম করতে পারবেন। কিন্তু এখন 2012 সাল থেকে আইন হচ্ছে যে না, এটা শুধু ওই অফিসে থাকবে না, ওইটা পাশাপাশি এই সাব রেজিস্ট্রি অফিসেও এটা থাকতে হবে।
সাব রেজিস্ট্রারি অফিসে
তো থাকতে হবে কি, উনি ওইটা নিয়ে যাবেন, ওইটা রেজিস্ট্রারি হবে। রেজিস্ট্রারি হওয়ার পরে আপনাকে ওই দলিলের মতো একটা সার্টিফাইড কপি দিবে এবং আপনাকে রিসিপ্ট দিবে। ওইটা দিয়ে আপনি পরবর্তীতে সাফ খাবালা বিক্রি করেন অথবা দেখাশোনা করেন, মামলা মোকদ্দমা যাই আছে ওইটা পরবর্তী কার্যক্রমগুলা, ওই হচ্ছে টোটাল প্রসেসটা যেটা আপনি ইয়ে করলেন, পাওয়ার অফ অ্যাটর্নিতে করলেন।
জায়গা বিক্রি করো। আচ্ছা,
কিন্তু পাওয়ার অফ অ্যাটর্নিতে আবার আরেকটা বিষয় আছে, সব বিষয় আপনি করতে পারবেন না। যেমন দানপত্র করতে পারবেন না পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে, সরাসরি করতে হবে। তারপরে হচ্ছে হেবা, যেটা আগে বললাম, হেবা করতে পারবেন না, এটা সরাসরি করতে হবে। তারপরে আছে যেমন এই আরেকটা আছে ওয়াকফ, ওয়াকফ আপনি করতে পারবেন না, ওয়াকফ সরাসরি করতে পারবেন, বিক্রয় করতে পারবেন, বাটোয়ারা নামা করতে পারবেন।
ওয়াকফ পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে এটা সম্ভব না, বিক্রয় করতে পারবো।
এই দুইটা ব্যতীত আপনার ওই বাকিগুলা করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনি হেবা করতে পারবেন না, দান করতে পারবেন না, তারপরে ওয়াকফ করতে পারবেন না। ওয়াকফ করতে হলে নিজে সরাসরি করতে হবে। এই হচ্ছে আর কি।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা আপনার আলোচনা থেকে আমরা জানলাম যে হেবা এবং দানপত্র দুটি ভিন্ন জিনিস। আমরা দেখা যায় যে বিভিন্ন সময় প্রবাস থেকে অনেকেই চান যে তার আত্মীয় স্বজনকে সম্পত্তিটা দিয়ে যাবেন, সেক্ষেত্রে তাকে দেশে এসে সেই দলিলটা সম্পাদন করতে, সেটা পাওয়ার অফ অ্যাটর্নির মধ্যে সম্ভব না। তো হেবা আর দানপত্র এই দুইটা জিনিসের মধ্যে পার্থক্যটা কি?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। হেবা হচ্ছে, এখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, হেবা আপনি টোটাল সম্পত্তিটা হেবা করে দিতে পারবেন। ধরেন আপনার সম্পত্তি আপনার কোনো এক ছেলেকে অথবা ওয়াইফকে অথবা কোনো এক মেয়েকে যা আছে তা দিয়ে দিতে পারবেন, কিন্তু দানপত্র 2/3-এর বেশি করতে পারবেন না, মানে 2/3-এর বেশি করতে পারবেন না।
2/3।
দান আপনি যে কাউকে করতে পারবেন, XYZ যাকে ইচ্ছা তাকে করতে পারবেন। হেবা শুধু ফার্স্ট ব্লাডে আপনি আপনার ওয়াইফকে করতে পারবেন, আপনি আপনার ছেলেকে মেয়েকে করতে পারবেন, ভাই বোনকে করতে পারবে। এই মানে ফার্স্ট ব্লাডের মধ্যে বিষয়টা হতে হবে, স্বামী স্ত্রীকে করতে পারবেন।
স্বামী স্ত্রীকে করতে হবে, বাবা ছেলে।
আদারওয়াইজ আপনি খালাকে করতে পারবেন না, চাচাকে করতে পারবেন না, এতটুকু সীমাবদ্ধ।
আর দানপত্রটা?
দানপত্রটা যে কাউকে যাকে ইচ্ছা তাকে করতে পারবেন।
তাহলে সেক্ষেত্রে সাফকবালা দলিল এবং দানপত্র দলিলের মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্য হচ্ছে দানপত্র যেমন বিনামূল্যে থাকে, আপনি কাউকে কোনো একটা জিনিস খুশি হয়ে দিলেন, এটাতে হচ্ছে দানপত্র। যে আপনি খুব আমার my dear মানুষ, আপনাকে আমি এই জিনিসটা গিফট করতে চাই, এটা হচ্ছে আপনার দান।
আচ্ছা
আর সাফ কবালা হচ্ছে আপনার বিনিময়ে, যে অর্থের বিনিময়ে যেটা আমি আপনাকে কিনে নিচ্ছি, এটাই হচ্ছে ডিফার।
আচ্ছা, অর্থের বিনিময়ে। আচ্ছা আচ্ছা,
যে আমি আপনার সম্পত্তিটা কিনলাম, একটা মূল্য নির্ধারিত হলো, এটা আপনাকে পে করলে পরে আপনি আমাকে সাফ কবালা দিচ্ছেন।
তো সেক্ষেত্রে কি আপনার এই যে সরকারি কর ফাঁকি দেওয়ার জন্য এই বিক্রয়টাকে, সাফকবালাটাকে দানপত্র হিসেবে রেজিস্ট্রি করে নেওয়ার কোনো সুযোগ আছে?
আর না, তেমন এটা তেমন একটা সুযোগ নাই, কারণ দানপত্র রেজিস্ট্রেশন ফির দিক দিয়ে গেলে আবার দেখা যায় প্রায় সিমিলার, শুধুমাত্র ট্যাক্সটা বাদ যায়। ট্যাক্সটা এখানে 3% আছে মেট্রোপলিটন এরিয়াতে, আর মেট্রোপলিটন এরিয়ার বাইরে আছে 1%।
1%
এই ট্যাক্সটা মওকুফ যায় দানপত্রের ক্ষেত্রে। কিন্তু এখন আমি যদি আপনার থেকে টাকা দিয়ে কিনি, তাইলে এই 3% ট্যাক্স দিয়ে ট্যাক্স বাঁচানোর জন্য এটা দানপত্র তো বোঝা যাবে যে এটা আমি আপনাকে বিনামূল্যে দান, এই শব্দটা লিখে না থাকলে আবার দানপত্র হবে না, যে আমি আপনাকে বিনামূল্যে দান করতেছি, তখন তো আমার এই টাকাটা বিফলে গেল।
করাটা বিনামূল্যে।
তা আমি বলবো, জনসাধারণকে বলবো যে এইটা যদি কেউ পরামর্শ দেয় যে 3% বাঁচবে, আপনি দানপত্র করে নেন, এইটা আমার মনে হয় ওনার জন্য সম্মানীয় না, আর যিনি দিচ্ছেন ওনার জন্য সম্মানীয় না। সুতরাং এটা সাফ কবালা হইলে সাফ কবালাই করবেন, দানপত্র হইলে তো দানপত্রই করাটাও সুবিধা।
আচ্ছা, তা আপনার কাছে আমি সবশেষে যেটা জানতে চাইব যে আমাদের যে বর্তমানে ভূমি রেজিস্ট্রেশন যে ব্যবস্থাপনা আছে, সম্প্রতি আমরা জানতে পেরেছি যে এটাকে ডিজিটালাইজেশন করার উদ্যোগ নেওয়া হয়েছে বা পরীক্ষামূলকভাবে আমরা জানি 2012 সাল থেকে এটা প্রেসক্রাইব ফর্মে, আগে দলিলের কোনো প্রেসক্রাইব ছক ছিল না, 2012 সাল থেকে এটা শুরু হয়েছে।
জি না, ফর্ম ছিল না।
এখন এই প্রবাসীদেরই মূলত প্রশ্ন যে আমরা এইটা আমাদের যে সম্পত্তিটার মালিকানা সঠিক আছে কিনা বা আমার নামে নামজারি হলো কিনা, এইটা অনলাইনে দেখার কোনো সুযোগ বা পদক্ষেপ সরকারের আছে কিনা বা এই বিষয়ে আপনারা কাজ করতেছেন কিনা?
জি, এটা সরকার করতেছে, ভূমি মন্ত্রণালয় যেটা করতেছে, এটা একটা হচ্ছে নামজারি, যখন এখন যে নামজারিগুলা হয় এগুলা <clears throat> অনলাইনে হয় সবগুলা।
আচ্ছা
তো অনলাইন অ্যাপস আছে, এখানে ভূমি সেবা অ্যাপস হিসাবে আছে।
আচ্ছা,
এই ভূমি সেবা অ্যাপসে যদি কেউ ঢুকে তার আইডি পাসওয়ার্ড একটা চায় প্রথমে রেজিস্ট্রেশন করতে, ঢুকলে পরে তার খতিয়ানটা দিলে সে অনলাইনে বসে বসে দেখতে পারবে। তারপরে এসএ রেকর্ড, অনেকগুলা এসএ রেকর্ড যেগুলা ছিঁড়ে গেছে এগুলা ব্যতীত সবগুলাই মোটামুটি তারা আপলোড দিয়ে দিছে।
আচ্ছা,
তারপরে বিএস রেকর্ড যেগুলা গেজেট হচ্ছে আস্তে আস্তে, এগুলোও আস্তে আস্তে আপলোড হচ্ছে। মানে আপনি যদি ওই ডিভিশন, প্রথমে আপনি ডিভিশন দিবেন, সিলেট ডিভিশন, তারপরে জেলা, সিলেট জেলা, তারপরে হচ্ছে আপনার এখানে থানা আছে, উপজেলা আছে, উপজেলা দিয়ে এখানে মৌজার নাম আছে।
অ্যাপসের
আপনি মৌজাটা জানতে হবে, জেল নাম্বারটা জানতে হবে। তখন জেল নাম্বার দিয়ে সার্চ করলে আপনার মৌজাটা আসবে। মৌজা আসলে পরে আপনার ওইখানে আসবে দাগ আসবে, খতিয়ান আসবে। আপনার যেটা জানা আছে ওইটা দিয়ে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। অথবা কোনোটাই জানা নেই, আপনার মালিকের নাম আছে, যে মালিকের নাম যেমন বা ইন this case যেমন জসিমউদ্দিন, জসিমউদ্দিন নাম দিলে তার নামে যতগুলা ফর্সা আছে, খতিয়ান আছে, এগুলা শো করবে।
বেরিয়ে,
তখন আগে একটা দেখা যাইতো, ইনস্ট্যান্ট দেখা যাইতো, কিন্তু এখন এগুলা ওই যে গভর্নমেন্টের একটা ফিয়া দেওয়ার জন্য ইনস্ট্যান্ট দেখা যায় না, শুধু খতিয়ানটা এবং নামটা দেখা যায়। আপনি ঢুকতে হলে 100 টাকা পে করে অনলাইনে 100 টাকা দিয়ে আপনি খতিয়ানটা আপনি ইনস্ট্যান্ট পাবেন, কিন্তু ওইটা আবার সার্টিফাইড হবে না, ওইটা ডাউনলোড করা যাবে, কিন্তু ওইটা আপনি কোনো অফিসিয়ালি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওটা ডাউনলোড করে নেওয়া যাবে, ব্যবহার করতে হবে।
ব্যবহার করতে হলে সার্টিফাইডের জন্য আবেদন করতে হবে, ওইটাও অনলাইনে করা যায়।
আচ্ছা,
আপনার সার্টিফাইড কপির জন্য অনলাইনে একটা ফি আছে, ওইটা দিলেন, আপনাকে প্রয়োজনে পোস্ট বাই পোস্টে পাঠিয়ে দেবে,
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি আমাদেরকে জানাইলেন যে এই সার্টিফাই কপি কালেকশনের জন্য এখন অনলাইনে আবেদন করা যায়, অনলাইনে আবেদন করা যায় এবং এটা কোথায় কিভাবে করতে হয়,
অনলাইনে আবেদন করা যায়। এটা ওই অ্যাপসের মাধ্যমে এই দুইটা অপশন আছে, একটা হচ্ছে ইনস্ট্যান্ট আপনি ডাউনলোড করবেন, আর একটা
আর সংশ্লিষ্ট জেলা প্রশাসনের ই শাখাতেও তো আবেদন।
ই শাখাতেও করা যায়।
আচ্ছা
এটা সরাসরি গিয়ে আপনি এই শাখাতে আবেদন করতে পারবেন এবং ওই মোবাইল অ্যাপসে অনলাইনে আপনি করতে পারবেন। করলে পরে আপনাকে নোটিফিকেশান দিবে আপনি কি কি পদক্ষেপ নিতে হবে, আপনি আস্তে আস্তে আপনি পেয়ে যাবেন ওইটা।
আচ্ছা,
আর ভূমি রেজিস্ট্রেশন যেটা, এটাও কিন্তু চালু হয়ে গেছে। কয়েকটা পাইলট প্রকল্প চলতেছে, যেমন বিশ্বনাথ, ওইটাতে তাজপুর একটা সাব রেজিস্ট্রার অফিস আছে সিলেটের মধ্যে, ওইটাতে পাইলট প্রকল্প শুরু হয়েছে।
হুম হুম হুম,
ওইটা অনলাইনে আপলোড দুইটা কপি দিবেন, একটা সফট হার্ড কপি দিবেন, একটা সফট কপি দিবেন।
দলিল রেজিস্ট্রারের সাথে সাথে অনলাইন।
সফট কপিটা অনলাইনে হয়ে যাবে, আপনি ওইটা পরে ডাউনলোড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর সার্টিফাইড দরকার পড়তেছে না আপনার, আপনি ইনস্ট্যান্ট ওইখানে খোঁজাখুঁজিরও দরকার পড়তেছে না। ওইটা যদি সারা বাংলাদেশে চালু হয়ে যায় তাহলে আমাদের আরও ভোগান্তি কমবে আমি মনে করি। এবং এটাতে আমরা আশাবাদী সরকার এইদিকে আরও পদক্ষেপ নিবে, আরও জোরালো ভূমিকা নিবে, এই প্রত্যাশা রাখছি আর কি।
ধন্যবাদ জনাব অ্যাডভোকেট আব্দুল আলী সাহেব আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য এবং জরুরি জনগুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের সাথে আলোচনায় যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ সিলেটের ডাক মাল্টিমিডিয়াকে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য, পাশাপাশি আপনাকেও আমন্ত্রণ জানানোর জন্য এই সুন্দর অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য।
ধন্যবাদ সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে শেষ করতে হচ্ছে।
আপনারা নিয়মিত চোখ রাখুন দৈনিক সিলেটের ডাক মাল্টিমিডিয়ায়। আমাদের আইন আদালত অনুষ্ঠান নিয়মিত প্রচার হচ্ছে এবং এই আইন আদালত অনুষ্ঠানে আপনারা কি কি বিষয়ে জানতে চান সেটি জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে আপনাদের মন্তব্য আপনারা দিতে পারেন। আমাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।